আমাদের এবারের গন্তব্য রামেশ্বরম, আর আমরা দাঁড়িয়ে আছি এখন পাম্বান ব্রিজের ওপর। ব্রিজের ওপর থেকে দেখছি দুটো রেলওয়ে লাইন, একটা হলো পুরনো আর একটা নতুন যেটা তৈরি হচ্ছে, তাই এখনও ট্রেন এখানে চালু হয়নি। আর দেখতে পাচ্ছি ওই যে দূরে সমুদ্র, আর সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে অনেক নৌকা। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। মাদুরাই থেকে অটো রিজার্ভ করে চলে গেছিলাম এমজিআর বাস স্ট্যান্ডে। সেখান থেকে রামেশ্বরমের জন্য প্রচুর বাস ছাড়ে। সরকারি বেসরকারি দু ধরনেরই বাস আছে, এসি এবং নন এসি দু রকমের বাসই অ্যাভেলেবেল। তো আমরা করেছিলাম সরকারি বাস, এসি ছিল, তো আমাদের এসি সরকারি বাসের ভাড়া পড়েছিল 200 টাকা করে। বাসে সময় লেগেছিল ওই 3 থেকে 3.5 ঘন্টার মতন। বাসে করে রামেশ্বরমের বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে করে নিয়েছিলাম একটা অটো। অটো করে আমরা চলে গেছিলাম সোজা রামেশ্বরমের মন্দিরের কাছে। অটো থেকে নেমে আমরা হোটেল খুঁজতে চলে যাই। বেশ কয়েকটা হোটেল দেখে এই হোটেল প্রকাশ, এই হোটেলটা পছন্দ হয়ে যায়। হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর হোটেলটির চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, যার জন্য হোটেলটা সারা দিন রাত সবসময় বেশ ঠান্ডা আছে। আমরা নন এসি রুম নিয়েছিলাম, কিন্তু গাছে ঘেরা থাকার জন্য হোটেলটার রুমগুলো সবসময় ঠান্ডা লাগছিল। আমাদের রুমের মধ্যে এসি ছিল, কিন্তু আমরা এসি চালাইনি, নন এসি নিয়েছিলাম। তো আমাদের হোটেলের ভাড়া পড়েছিল পার রুম 1200 টাকা করে। হোটেলের রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। রামেশ্বরমে থাকার জন্য মন্দিরের চারিপাশে প্রচুর হোটেল আছে, যার প্রাইস শুরু হচ্ছে 700-800 টাকা থেকে, এবং তারপরে যে যেমন রুম নেবে সেই অনুযায়ী 2000 3000 উপরে উঠতে থাকে। মন্দিরের চারিপাশে প্রচুর খাবারের দোকান আছে। North Indian, South Indian, Chinese সমস্ত রকমের খাবার এখানে পাওয়া যায়, কিন্তু সমস্তটাই ভেজ আইটেম। রামেশ্বরম ভারতের তামিলনাড়ু রাজ্যের রঘুনাথপুরম জেলার একটি শহর। এটি পাম্বান দ্বীপে অবস্থিত। পাম্বান চ্যানেল দ্বারা প্রধান ভূমি ভারত থেকে পৃথক। রামেশ্বরম পাম্বান সেতু দ্বারা ভারতের মূল ভূমির সাথে সংযুক্ত। রামেশ্বরম মন্দিরের চারিপাশে প্রচুর দোকান রয়েছে কেনাকাটা করার জন্য। রামেশ্বরম হিন্দুদের চার ধাম তীর্থযাত্রার অংশ হিসাবে মনে করা হয়। রঘুনাথ স্বামী মন্দির 12 শতকে পাণ্ড্য রাজবংশের আমলে সম্প্রসারিত হয়। মন্দিরটি মহাদেব বা শিবের উদ্দেশ্যে নিবেদিত। ভারতের সমস্ত হিন্দু মন্দিরগুলির মধ্যে এই মন্দিরের করিডোরটি দীর্ঘতম। পরের দিন যেহেতু আমরা যাব ঠাকুর দর্শনে, সেহেতু আমরা চলে এলাম অগ্নিতীর্থম ঘাটে। কথিত আছে ঠাকুর দর্শনের আগে এই ঘাটে স্নান করে যেতে হয়। আমরা যেহেতু পরের দিন আর সময় পাবো না ভোরবেলা এখানে আসার, তাই আগের দিনই চলে গেলাম ঘাটে জল মাথায় দেওয়ার জন্য।
বেশ খানিকক্ষণ সময় এখানে কাটিয়েও গেলাম।
পরের দিন রাত থাকতেই ঘুম থেকে উঠে স্নান করে আমরা তৈরি হয়ে পড়লাম রামেশ্বরম মন্দিরে যাব মণি দর্শনের জন্য। মণি দর্শন শুরু হয় ভোর 5টা থেকে, চলে 6টা অবধি। আর এর জন্য লাইন দিতে হয় প্রায় 4টের আগে থেকে। তো আমরা 4টের আগেই বেরিয়ে পড়েছিলাম লাইন দিতে, কিন্তু গিয়ে দেখলাম আমাদের আগে অনেক মানুষজন চলে গেছে লাইনে দাঁড়ানোর জন্য। মনু দর্শনের জন্য দু ধরনের টিকিটের ব্যবস্থা আছে, একটা হলো 75 টাকা আর একটা হলো 200 টাকার। 75 টাকার লাইনটি হলো জেনারেল লাইন আর 200 টাকার লাইনটি হলো স্পেশাল লাইন। আমরা গিয়ে 75 টাকার লাইনেই দাঁড়িয়েছিলাম। রামনাথ স্বামী মন্দিরটি 12 শতকে পাণ্ড্য রাজবংশের আমলে সম্প্রসারিত হয়েছিল। মন্দিরটি মহাদেব বা শিবের উদ্দেশ্যে নিবেদিত। পৌরাণিক তথ্য অনুযায়ী শ্রীরাম সেতু পার হয়ে বর্তমানে শ্রীলঙ্কা দ্বীপে যাওয়ার আগে রামনাথ স্বামী বা মহাদেবকে এখানে প্রতিষ্ঠা করেছিলেন এবং তার পুজো শুরু করেছিলেন। মণিদর্শন সকাল 5টা থেকে 6টা অবধি হয় এবং তারপরে ঠাকুরের দর্শন সারাদিনই চলতে থাকে রাত অবধি। আমাদের মণিদর্শন হয়ে গিয়েছিল 6টার মধ্যে। এরপর আমরা চললাম 22 কুণ্ড স্নানের দিকে। 22 কুণ্ড স্নান শরীর, মন এবং আত্মাকে পবিত্র করে বলে বিশ্বাস করা হয়। কথিত আছে ভগবান রাম রাবণ বধের পাপ থেকে নিজেকে পবিত্র করার জন্য এই 22 কুণ্ডগুলিতে স্নান করেছিল। 22 কুণ্ড স্নানের জন্য 25 টাকা করে জেনারেল লাইনের টিকিট, আর কেউ যদি স্পেশাল লোক নিতে চায় আলাদাভাবে তার জন্য আলাদা টাকা দিয়ে লোক নেওয়া যায়। আমরা জেনারেল লাইনে টিকিট কেটেছিলাম। 22টা কুণ্ড থেকে অল্প অল্প করে জল নিয়ে সবার মাথাতেই ঢেলে দেওয়া হচ্ছিল। আমাদের 22 কুণ্ডে স্নান করে চলে গেলাম হোটেলে। সেখানে গিয়ে স্নান খাওয়া দাওয়া করে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম আবার মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে গিয়ে সন্ধেবেলা আবার আমরা ঠাকুর দর্শন করলাম এবং মন্দিরের পুরো করিডোরটা চারিপাশে প্রদক্ষিণ করে নিলাম। মন্দিরে কিন্তু 4টে গেট রয়েছে, east, west, north and south. সকালবেলা ঠাকুর দর্শনের জন্য একটি নির্দিষ্ট গেটে এন্ট্রি এবং এক্সিট থাকলেও সন্ধ্যের পরে আর কিন্তু সেরকম কিছু থাকে না, যে কোনো গেট দিয়ে ঢোকা এবং বেরোনো যায়। আমরা সন্ধেবেলায় গিয়ে ঠাকুরের প্রসাদও সংগ্রহ করেছিলাম। ঠাকুর দর্শন শেষ করে আমরা এবার চললাম আমাদের হোটেলের পথে। আমাদের হোটেলটি কিন্তু ওয়েস্ট টাওয়ার থেকে একদম কাছে ছিল।
পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে একটা অটোর সাথে দরদাম করে 1000 টাকার বিনিময়ে বিভিন্ন সাইট সিন ঘোরার জন্য ব্যবস্থা করে নেওয়া হলো। তারপরে অটো করে বেরিয়ে পড়লাম রামেশ্বরমের আশেপাশে বিভিন্ন স্থানগুলো দেখার জন্য এবং রামেশ্বরম থেকে বেশ কিছুটা দূরে রামেশ্বরমেরই অন্তর্গত ধনুষ্কোটি দেখার জন্য। যেতে যেতেই এক জায়গায় দেখলাম ব্যাকওয়াটার, আর সেখানে দেখি লোকজন হেঁটে হেঁটে পার হচ্ছে। জিনিসটা দেখে আমাদের বেশ মজাই লাগছিল। ওই যে দূরে দেখা যাচ্ছে হেঁটে হেঁটে সমুদ্র পার হচ্ছে। আমরা চলে গেলাম প্রথমেই কোথান্ডরাম টেম্পলে। এটি সমগ্র ভারতের একমাত্র মন্দির যা রাজা বিভীষণকে উৎসর্গ করা হয়েছে। এই স্থানেই শ্রীরাম যুদ্ধের আগে এবং পরে রাবণের পরিবর্তে শ্রীলঙ্কার সিংহাসনের রাজা বিভীষণকে অভিষেক করিয়েছিলেন। মন্দিরের মধ্যে দেয়ালে শ্রীরামচন্দ্রের বিভিন্ন কাহিনী ছবির মাধ্যমে এবং লিখিতভাবে বর্ণনা করা হয়েছে। এই স্থানেই বিভীষণ প্রথমে শ্রীরাম এবং হনুমানজির সেনাবাহিনীর কাছে গিয়েছিলেন। মন্দিরটি ধনুষ্কোটি যাওয়ার পথে পড়ে। মন্দিরের ঠিক উল্টো দিকেই আমরা হেঁটে চলে গেলাম। এখানে রয়েছে শ্রীরামের সেই পাথর যা দিয়ে তিনি সেতু নির্মাণ করেছিলেন। পাথর দেখার জন্য সবাইকে 20 টাকা করে টিকিট কাটতে হলো। ভিতরে গিয়ে কয়েকটি পাথর রয়েছে, সেগুলো সবাইকে দেখাচ্ছিল। আর ফটো তোলা, ভিডিও তোলার অনুমতি যেহেতু ছিল, তাই আমরাও তুলে নিচ্ছিলাম। পাথরগুলো দেখলাম জলে ভেসে উঠছে। সেই পাথরগুলো নিয়ে আমরা কয়েকটা ফটোও তুলে নিলাম আর একটু ভিডিও করে নিলাম সবার। ওখান থেকে বেরিয়ে এরপর আমরা চললাম পরবর্তী গন্তব্যের দিকে। পথেই পড়ল ধনুষ্কোটির সেই পুরাতন শহর, যাকে এখন ভূতের শহরও বলা হয়ে থাকে, কারণ এখানে কেউ থাকে না। ধনুষ্কোটি শহরটি 1964 সালের একটি সুপার সাইক্লোনে পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায়। প্রচুর মানুষজন মারা যায়। ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে সেই সময়ের পুরনো রেল স্টেশনের কিছু অংশ। ধনুষ্কোটির সেই পুরনো শহরের পাশেই রয়েছে শ্রী চৈতন্যদেবের পদচিহ্ন। আবার আমরা এগিয়ে চললাম সামনের দিকে। অতীতে ধ্বংস হয়ে যাওয়া ধনুষ্কোটির সেই শহরের এখন রাস্তার পাশে তৈরি হয়েছে বিভিন্ন খাবারের হোটেল। একটু পরেই আমরা পৌঁছে গেলাম ধনুষ্কোটির সেই সমুদ্র সৈকতে।
এই হলো সঙ্গম। এই সামনের দিকটা একদম ডিপ সবুজ, আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটু হালকা করে সবুজ কালারটা হালকা হয়ে গেছে। এই হলো সঙ্গম। এরপরে প্রায় 20 কিলোমিটার পর থেকে শুরু হচ্ছে শ্রীলঙ্কা।
ধনুষ্কোটি সমুদ্র সৈকত রামেশ্বরম দ্বীপের প্রান্তে অবস্থিত। এই সমুদ্র সৈকত বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের মিলিত স্থান। ধনুষ্কোটি সমুদ্র সৈকতে বেশ কয়েকটা ফটো তুলে আর অনেকটা টাইম কাটিয়ে শসা কিনে খেতে খেতে চললাম পরবর্তী গন্তব্যে। পরবর্তী গন্তব্য রামাতীর্থম।
সন্টার জামাটাকে চিবিয়ে চিবিয়ে তার সুতো বার করে দিয়েছে।
শ্রীলঙ্কার পথে যাওয়ার সময় শ্রীরামচন্দ্র এখানে বিশ্রাম নিয়েছিলেন। শ্রীরামের পদচিহ্নের জন্য জায়গাটি বিখ্যাত। মন্দিরের মধ্যে শ্রীরাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজির মূর্তি রয়েছে। এরপর আমরা চলে গেলাম লক্ষ্মণ তীর্থম মন্দিরে। লক্ষ্মণ তীর্থম শ্রীরামের ভাই লক্ষ্মণের স্নেহময় স্মৃতিতে নির্মিত হয়েছে, যা ইঙ্গিত দেয় শ্রীরামের বংশে লক্ষ্মণকে কতটা মূল্যবান স্থান দেওয়া হয়েছিল। মন্দিরের কাছে একটা পুকুর তৈরি করা হয়, আর সেই পুকুরের মাঝখানে আছে একটি মণ্ডপ, আর পুকুরের মধ্যে রয়েছে প্রচুর মাছ। মন্দিরটির ঠিক পাশেই রয়েছে আরেকটি মহাদেবের মন্দির, আর সেখানে প্রণাম করে সন্ধ্যা চলে গেল আর একটি হনুমানজির মন্দিরে। সেখানে অবশ্য একদমই ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই কোনো রকমই ভিতরে ফটো বা ভিডিও তোলা হয়নি। আজকের মতন ট্যুর এখানেই শেষ করে আমরা চলে গেছিলাম হোটেলে। সেখানে গিয়ে স্নান করি, খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়ে বিকেলের দিকে ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম এপিজে আব্দুল কালামের বাড়ি। রামেশ্বরমে ছোটোবেলায় এপিজে আব্দুল কালামজি এই বাড়িটিতেই থাকতেন। এখন এটি মিউজিয়াম হিসাবে ব্যবহৃত হয়। এটি রামেশ্বরম শহর থেকে 5 কিলোমিটার দূরত্বে মসজিদ স্ট্রিটে অবস্থিত। ভিতরে যাওয়ার জন্য কোনো রকম এন্ট্রি ফি লাগে না। ভিতরে আব্দুল কালামজির বিভিন্ন মেডেল, পোশাক, আরও বইপত্র থেকে আরম্ভ বিভিন্ন জিনিস রয়েছে দেখার জন্য। সন্ধেবেলা হাঁটতে হাঁটতে চলে গেলাম শ্রী রামকৃষ্ণ মঠ রামেশ্বরমে। এটি রামেশ্বরমের ওয়েস্ট গেট থেকে 2 মিনিট সামনের দিকে হেঁটে।
এছাড়াও রামেশ্বরমে রয়েছে শ্রী শঙ্করাচার্য মঠ। এই শঙ্করাচার্য মঠের মধ্যে খুবই স্বল্প মূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। রাতে লম্বা ঘুম দিয়ে পরের দিন খাওয়া দাওয়া করে লাগেজ গুছিয়ে অটো রিজার্ভ করে রামেশ্বরম থেকে এগিয়ে চললাম ছোট্টখাট্ট সাজানো গোছানো স্টেশন মণ্ডপমের দিকে আমাদের ট্রেন ধরার উদ্দেশ্যে।